বড় ভাই সুহাগ ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই, জি ভাই, এটা টাইগার বিউটি ভাই, বিউটি একদম।
টাইগার কালারের মধ্যে বিউটি, এটা 1500।
এটা 1500 ভাই।
বন্ধুরা দেখেন দেখেন মা কবুতর দুইটা বাচ্চার একসাথে কিভাবে খাওয়ায়। বুক থেকে শুরু করে একদম লেজ পর্যন্ত সাদা, কোথাও কোনো মিসমার্কিং পাবেন না। এই যে মাদিটা একদম ফ্রেশ।
এটা গ্রিজেল, আফসান গ্রিজেল।
এত পাগলা কে ভাই? মাত্র 1400 নাকি?
জি ভাই, ইনশাল্লাহ।
মাত্র 1400 টাকা হল মন্ডির মাদি। বন্ধুরা যাদের লাগে তারা কিন্তু নিতে পারেন।
বাচ্চা এই দুইটাই মাদি ভাই।
বাচ্চা সহকারে পেয়ার মাত্র 1000। এই দুইটাই মাদি, এটাও মাদি।
জি, নর আগুন ভাই।
আগুন দেখিয়ে দিছি একদম নর আগুন।
জি ভাই, চারোটা বাচ্চা।
চারটা নরই ফুললি রানিং, 13টা বাচ্চা।
জি ভাই,
বয়সটা কেমন ভাই? একটু কমের মতো করে দেন, 1200 টাকা।
1200 টাকা।
এই পাখি জোড়া পর মাত্র 1200। ঠুকো মুখো দেয়নি ভাই, ডর করে ভাই যে নো লাল, সাদার মধ্যে লাল।
না না, তো বলছি না, না না। জি
এই দেখেন মুরগিটা, এটা কি ভাই?
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কবুতর, পাখি প্লাস মুরগি এবং কোয়েল পাখি সব একসাথে দেখাই কে?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
সুহাগ ভাই। মানে একের ভিতর বন্ধুরা এক ভিডিওর মধ্যে সবকিছু পেয়ে যাবেন সুহাগ ভাইয়ের এখানে।
জি ভাই,
তাছাড়া বন্ধুরা সুহাগ ভাইয়ের কিন্তু আরেকটা নাম আছে, সেটা হচ্ছে একদম পানির দামে কম দেওয়ার মানে হচ্ছে সুহাগ ভাই। সুহাগ ভাই কবুতর আছে কয় জোড়া?
জি ভাই। কবুতর আছে 25 থেকে 26 পেয়ার,
25 থেকে 26 পেয়ার। পাখি আছে কয় জোড়া?
পাখি আছে 4 পেয়ার,
আচ্ছা, কোয়েল পাখি আছে কয় জোড়া?
কয়েল পাখি আছে 5 জোড়া।
ও মাই গড, 10টা।
জি জি জি।
এবং মুরগিও তো আছে, মুরগির লোক আবার ডিমও আছে।
মুরগি আছে ভাই। জি জি
ওকে, তো ভাই ভিডিওটা মনে হয় অনেকটা বড় হয়ে যায় আপনার, কারণ সব কিছু মিলা তো।
জি ভাই, জি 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 ভাই,
আর বন্ধুরা এক ভিডিও দেখলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর সোহাগ ভাইয়ের সাথে কিন্তু আপনারা নিরাপদে লেনদেন করতে পারবেন, সেটা আমি বলে দিলাম। তো যাই হোক ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন না?
ইনশাল্লাহ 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 ভাই। জি ভাই, ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর। আর মোবাইল নাম্বার 01723 2162 31। আর এটাই ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ এটাই। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, আবার আরেকটা কথা বলতে চাই, একই বিটের মধ্যে একই কালারের মধ্যে কোয়ালিটি 19-20 এরকম কিন্তু 2 থেকে 3 পেয়ার কবুতর থাকবে।
জি জি
ওই কোয়ালিটি সিস্টেমে কিন্তু আপনার 100-200 টাকা করে কম বেশি থাকে।
জি জি জি
অ্যাকচুয়ালি আমি বলতে চাই ওই কথাটাই, যেমন আপনি যে পেয়ারটা আপনি দেখতেছেন, যে পেয়ারটা আপনার দাম পে করতেছেন, ওই পেয়ারটা যেন আপনি পান, আপনি যেন না ঠকেন।
জি জি
এই কারণে কি করবেন, যে যে পেয়ার পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন এই মুহূর্তে।
জি ভাই, অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আর যে আগে টাকা পাবে তার জন্য ওইটা বরাদ্দ থাকবে।
রাইট রাইট, তো আমরা ভিডিও চলে যাই।
জি ভাই,
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি কার খামারে? হ্যাঁ, সুহাগ ভাইয়ের খামারে, যিনি একদম পানির দামে কবুতর দেয় শুধু আপনাদের জন্য। বড় ভাই সুহাগ ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই, জি ভাই, এটা টাইগার বিউটি ভাই, বিউটি।
টাইগার কালারের মধ্যে বিউটি, মাশাআল্লাহ ভাই, সেই কিন্তু জোড়াটা ভাই খুব কিন্তু ভালো লাগছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, ডিমের উপরে আছে ভাই, ডিম দিয়ে দিব।
ফুল রানিং না ভাই? তাই না?
জি জি জি
ফুল রানিং এবং ডিমের উপরে আছে, ডিম দিয়ে দিবে ভাই।
জি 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 জি
ডাক্তার সেটা তো নর, মাশাআল্লাহ, এই হচ্ছে মাদি, সেই লাগছে ভাই জোড়াটা। তো ছোটো করে যদি পেয়ারটার দাম দেন তাহলে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, কত করে ভাই জোড়াটা?
জোড়াটা ভাই 1800 টাকা।
ভাই ফার্স্টে দেখাইতেছি না ভাই জোড়াটা, এটা দিয়ে শুরু করছি আজকের ভিডিও।
জি ভাই। জি ভাই।
আজকে কিন্তু আবার জুমা মুবারকবার।
জি ভাই।
তো এই পেয়ারটা আর একটু কম টম দেওয়া যায় নাকি ভাই?
একদম 1500 ভাই।
একদম মাত্র 1500।
জি ভাই।
দেখেন বন্ধুরা, এই ধরনের কালারের মধ্যে এই সাইজের মধ্যে বিউটি এই পর্যন্ত কেউ কি 1500 টাকা পাইছেন? পাইছেন, সাদাগুলো পাইছেন, কিন্তু টাইগার কালার পান নাই। যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা বর্তমানে ডিমে অবস্থান করতেছে। এই দেখেন মাদিটা, এই হচ্ছে নটটা। দাম কত করবো ভাই? মাত্র একদম অবিশ্বাস্য দাম বন্ধুরা।
1500 টাকা ভাই।
যারা পেয়ারটা নিতে চান খুবই দ্রুত করবেন। এই পেয়ার আছে একটাই না ভাই?
জি একটা আছে।
মাত্র 1500 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। সোহাগ ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। এটা বোম্বাই ভাই।
বোম্বাই কবুতর।
জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাইয়ের যে কালেকশন গুলো আজকে একদম চোখ দাদানো।
জি ভাই। জি ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠোঁটগুলো একটু জুম করে দেখে একদম ফ্রেশ মাশাআল্লাহ। জুড়িগুলো দেখতে পাচ্ছেন ভাই।
জি ভাই।
এই জোড়াটা সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
জি। জি ভাই।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছে সোহাগ ভাই?
এই পেয়ারটা ভাই
কত?
1700 টাকা।
1700 টাকা।
জি।
আরো আছে নাকি ভাই?
একদম এটাও 1500 ভাই।
এটা 1500।
জি ভাই।
জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা কবুতর পালতে চান আলহামদুলিল্লাহ এই চমৎকার পেয়ারগুলো ভাইয়ের কাছ থেকে একদম পানির দামে নিতে পারবেন। যেমন দেখতেছেন ঠিক এরকমই পাবেন, এক বিন্দু এদিক সেদিক পাবেন না ইনশাল্লাহ, আমি গ্যারান্টি। এই পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র 1500 নাকি ভাই?
জি ভাই।
ফুললি রানিং পেয়ার বন্ধুরা, মাত্র 1500 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছে মাত্র 1500। সোহাগ ভাই, আমি জানি কি দেখতেছি, আপনি কি দেখতেছেন?
জি ভাই। দেখতেছি ভাই।
বন্ধুরা দেখেন দেখেন, মা কবুতর দুইটা বাচ্চার একসাথে কিভাবে খাওয়ায়। এই ধরনের পেয়ার যারা নিতে চান সোহাগ ভাইয়ের ভিডিও কিন্তু মিস করা যাবে না। তো ভাই এটা আমি একটু দেখাই দেই ভাই, ধরছি যখন, আর সবসময় কিন্তু আমার কপালে থাকে না খাওয়ার টাইমে, কারণ আমি থাকি বিভিন্ন লফটে সর্বোচ্চ 1 ঘন্টা।
জি ভাই। এই পেয়ারটা বিক্রি ভাই।
ও ভাই দুঃখিত দুঃখিত ভাই, বিক্রি আমি তো জানতাম না ভাই।
জি ভাই।
তো যাই হোক, এটা হচ্ছে রেসার কোন ভাই নিছে ভাই?
এটা এক ভাই নিচে ফরিদপুরের।
ফরিদপুরের।
জি জি।
ওই ভাইয়ের জন্য শুভকামনা। আর কোনো ভাই যারা এই ধরনের পেয়ার নিতে চান তারা অবশ্যই সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওকে, পেয়ারটা বেশিক্ষণ দেখাইলাম না। সোহাগ ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর বিগ সাইজ না ভাই?
জি ভাই।
এ হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এই ড্রপিং করছে, দেখাই দিছি মাশাল্লাহ। এই জোড়াটা ফুললি রানিং।
ফুল রানিং ভাই।
এটা নর্মাদি একটু বলে দেন না রে ভাই।
এই হাতের বাম একটা মাদি।
এ বামেরটা মাদি, ডানেরটা নর।
জি জি জি।
এই জোড়া কেমন দাম যাচ্ছে সোহাগ ভাই?
এই পেয়ারটা চাচ্ছি ভাই 3500 টাকা।
3500 টাকা।
জি।
কমের মধ্যে কত ভাই?
একদম 2600 টাকা ভাই।
একদম 2600 টাকা।
জি ভাই।
একদম 2500 টাকা।
একদম ভাই। আর নাই ভাই।
আর নাই থাকলে দিয়ে দিত কিন্তু বন্ধুরা।
না।
দেখেন পিয়ারটা মাশাল্লাহ, সাইজ কিন্তু সেই লেভেলের। আর আমি আরেকটা জিনিস দেখাবো বন্ধুরা, একদম ফ্রেশ। এ দেখেন বুক থেকে শুরু করে একদম লেস পর্যন্ত সাদা, কোথাও কোনো মিসমার্কিং পাবেন না। এই যে মাদিটা একদম ফ্রেশ। তো যাই হোক, যারা বিগ সাইজ জোড়াটা নিতে চায় মাত্র 2600 টাকা ভাই, ফুললি রানিং পেয়ার মাত্র 2600 টাকা হলে পেয়ারটা নিতে পারো ভাইয়ের কাছ থেকে।
2600। জি ভাই।
বড় ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর ভাই, একদম ব্ল্যাক কালারের মধ্যে।
জি ভাই। জি ভাই।
এটা কি কবুতর ভাই?
এটা বাগদাদি ভাই।
এটা বাগদাদি।
জি ভাই।
মাশাআল্লাহ, কি রানিং পিয়ার?
বাগদাদি হোমা ভাই।
বাগদাদি হুমা রানিং পিয়ার না ভাই?
জি জি জি, ফুল রানিং ভাই।
মাশাআল্লাহ, ডানেরটা কি নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা সাইজগুলা আর পিয়ারগুলো কিন্তু খুব অ্যাক্টিভ। তো এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই আমি চাচ্ছি 1700 টাকা,
আপনি চাইতেছেন 1700 টাকা, আপনি চাইলে তো না রে ভাই, একদম 1400।
একদম 1400 ভাই।
যাই হোক ভাই, 1500 দিলেও বন্ধুরা আমি 1400 টাকাই কইতাম, তো ভাইজান নিজের তরফ থেকে দিয়ে দিচ্ছে একদমই 1400 টাকা।
জি ভাই,
যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দাম পড়বে মাত্র 1400 টাকা নাকি ভাই?
জি জি জি
দেখেন জোড়াগুলো দেখেন, বারগুলো দেখেন, মাশাআল্লাহ একদম আগুন বরাবর। হ্যাঁ, তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1400 টাকা।
জি জি ভাই,
ওকে বড় ভাই, এটা কি যাইতেছেন ভাই? হ্যাঁ, এটাও বাগদাদি, এ তো লাল গিয়ারের মধ্যে ভাই, মাশাআল্লাহ।
এটাও বাগদাদি ভাই। হ্যাঁ জি ভাই, জি ভাই, এটা হচ্ছে, এটা কালদম বাগদাদি ভাই।
কালদম বাগদাদি মানে দমগুলো কালো।
জি জি
বন্ধুরা সারা জীবনই কিন্তু দেখছেন বাগদাদি যে হুমাগুলো আছে, বাগদাদি কবুতরগুলো আছে, ওটা কিন্তু পুরা বডি সাদা হয়।
জি জি জি,
হ্যাঁ, আপনি কিন্তু যেটা দেখতে পাচ্ছেন দমগুলো কালো। আর আমি যদি আপনাদেরকে হাতে নিয়ে একটু দেখানোর ট্রাই করি, এ হচ্ছে মাদিরা দোষী না ভাই, এই যে এটা নটটা, এই যে দমগুলো দেখতে পাচ্ছেন কালো, এই যে দেখতে পাচ্ছেন এই দমগুলো কালো।
এটা নটটা ভাই, এটা নট, এটা মাদি।
হ্যাঁ, এই জোড়াটা রানিং, এই জোড়া কেমন দাম যাচ্ছে সোহাগ ভাই?
জি, ফুল রানিং ভাই। এই পেয়ারটা ভাই 1700, একদম এটা 1200 ভাই, 1200।
1700 টাকা। তারপরে কত? একদম 1200 টাকা।
জি
দেখেন বন্ধুরা এই ধরনের পেয়ার মাত্র 1200 টাকা। অ্যাকচুয়ালি Shafiq ভাইয়ের ভিডিওগুলো আপনি কেন দেখবেন, এখানে দুইটা কারণ, সেটা হচ্ছে আপনারা যেটা দেখবেন ওটাই পাবেন এবং সুনিশ্চিতভাবে ডেলিভারি, এবং অন্য সব জায়গায় থেকে আমাদের এখানে কবুতরগুলো একদম সীমিত দামে নিতে পারবেন। এই চমৎকার পেয়ারটা যে কোনো জায়গায় কিন্তু 1500-1600 টাকা খাবে, তাই না?
জি জি জি,
আপনি দিচ্ছেন কত? মাত্র 1200 টাকা।
1200 টাকা।
বন্ধুরা যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র 1200। ভাই এটা কি দিতেছেন ভাই, এত পাগলা কে ভাই?
এটা গ্রিজেল, আফসান গ্রিজেল। জি ভাই, নটটা পাগলা খুব।
দেখেন বন্ধুরা কবুতর যদি লাড়াচাড়া না করে, ডাকাডাকি না করে, তাহলে কিন্তু চলবো না কবুতর। দেখেন পিয়ারটা, যেটা ডাক্তারের নর আর বামেটা হচ্ছে মাদি, এ হচ্ছে আফসান গ্রিজেল।
জি ভাই, জি ভাই, এই পেয়ারটা ভাই 2200 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? 2200 টাকা। একটু কম টম হয় ভাই?
জি, একদম 1800।
একদম 1800।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া রানিং পিয়ার আফসান গ্রিজেল, দাম কত? মাত্র 1800।
জি ভাই,
ভাইয়ের কাছে আপনি বলেছেন আরেক জোড়া আছে না, একটু ডিমে আছে, একটু দেখাই দেই ভাই, দুই জোড়া দিয়ে একটু কমে টমে দিওন যাই, <laughs> একটু দেখাই দিই চলেন।
জি জি, আরেকজন ডিমে আছে ভাই। জি জি জি
এটা পেয়ারটা পড়বে 1800 টাকা।
জি
ওকে, এই যে হচ্ছে 2 নম্বর পেয়ার গ্রিজেল, এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল।
জি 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 ভাই,
আমি একটু দেখাই দেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন জোড়া কি ডিমে আছে বর্তমানে, তাই না?
হ্যাঁ দুটো ডিম কমপ্লিট হয়েছে মনে হয়, না আজকে দিবে আরেকটা।
না না আজকে দিবে একটা, অপেক্ষা করতে আছে।
জি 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 জি,
যাই হোক একটা পাইছে একটা পারবে। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই, এটার দামও 2200 টাকা,
এই পেয়ারটার দাম আগেটা তো দিলেন 1800 টাকা, এটার দাম 2200 টাকা কেমনি হয় ভাই?
চাওয়া দাম দিচ্ছি।
ও তার মানে তারপরে কত পড়বে?
এটাও 1800 টাকা ভাই।
এটাও 1800 টাকা। দুই জোড়া নিবে তাদের জন্য কিছু স্যাক্রিফাইস থাকবে না ভাই?
দুই পেয়ার ভাই 3600 আছে, 3500 টাকা ভাই,
দুই পেয়ার 3600 আসে, যারা একসাথে নিবে মাত্র 3500।
3500।
আর যারা এক পেয়ার করে নিবে বন্ধুরা যে কোনো পেয়ার নিতে পারেন, দাম পড়বে মাত্র 1800 টাকা।
সোহাগ ভাই, এটা কি দিয়ে যাচ্ছেন ভাই?
এটা হোয়াইট গ্রিজেল ভাই।
হোয়াইট কালার গ্রিজেল, হ্যাঁ একদম হোয়াইট গ্রিজেল।
জি ভাই। জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং? ডিম বাচ্চা করছে না?
জি ভাই।
ডানে যেটা আসলে এটা হচ্ছে মাদি, সামনে যেটা আছে এটা হচ্ছে নর, এটাই মাদি, পিছনেটা নর।
জি, এই সামনের এটা মাদি, এইটাই মাদি। জি ভাই।
এই খালি বাইরে এবার চাই, হ্যাঁ খুব দুষ্ট।
জি ভাই।
এই রানিং পিয়ার জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা ভাই আমার চাওয়া দাম 1500 টাকা।
চা দাম 1500 টাকা, না চাইলে কত এটা কোন?
জি, একদম 1500, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
জি ভাই।
হোয়াইট গ্রিজেল বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা ফুললি রানিং, খুব শর্টপটা কবুতর, তাই না?
এগুলো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে। জি, আর ওই গ্রিজেলগুলো বাচ্চা উড়াইতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 1200 টাকা নাকি?
একদম ভাই।
একদম এক রেট মাত্র 1200 টাকা। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই। এটা কাকজি ভাই।
কাগজি কবুতর, হোয়াইট কাগজি, রানিং, মাশাল্লাহ।
জি ভাই। হোয়াইট কাকজি। জি ভাই।
এই যে এটা কি নর না মাদি? ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
এই জোড়া কত পড়বে?
এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম 1200 টাকা,
না চাইলে কত? ওটা কোন আগে?
একদম 1000 টাকা ভাই।
একদম 1000।
জি ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম পিওর হোয়াইট কালার মধ্যে কাগজি রানিং পেয়ার। যারা পেয়ারটা নেবেন দাম আজকে 1200 না, মাত্র 1000 নাকি?
জি ভাই।
মাত্র 1000 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে, মাত্র 1000 টাকা আজকে। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
এটা হচ্ছে লাল চুন্নি ভাই, চুল্লি।
লাল চুল্লি, লাল চুল্লি, চুন্নি না বন্ধুরা, এই যে লাল চুল্লি।
জি জি,
যাই হোক, আর আবার থাকে একটা গিয়া চুল্লি, তাই না?
গিয়া চুল্লি।
এটা হচ্ছে লাল চুল্লি, দেখি রানিং পেয়ার, ফুল রানিং।
জি ভাই। ফুল রানিং ভাই।
সামনে এটা কি মাদি, পিছনেরটা নর।
সামনেরটা মাদি, নর। জি ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাচ্ছেন 1200 টাকা, একদম 1000।
চাচ্ছেন 1200 টাকা, না চাইলে কত? একদম মাত্র 1000।
জি ভাই।
জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাল চুল্লি রানিং পেয়ার, একসাথে ডিম দিবে, তার আগে দিবে ইনশাল্লাহ।
এক সপ্তাহ গ্যারান্টি ভাই, এক সপ্তাহ তার আগে দিবে ইনশাল্লাহ।
তো 900 করে দিলে কি হয় ভাই?
না ভাই, একদম 1000।
একদম 1000 না?
জি
খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, নর্মালি দেখতে পাচ্ছেন ফুললি রানিং। এই জোড়াটা আজকে মাত্র 1000 টাকা নাকি?
জি ভাই।
মাত্র 1000, লাল চুল্লি। সোহাগ ভাই এটা কি ভাই?
জি ভাই। এটা হচ্ছে ভাই রাসগোল্লা। জি ভাই।
রাসগোল্লা, একটু দেখাই দেয় নাকি?
জি জি, দেখাই দেন।
রাজা রাজা একটা বাবা আছে না?
জি জি জি,
আর চোখগুলো কিন্তু সেই লেভেলের ভাই, বুক সাদা, মাথা সাদা, লেজ সাদা, রাসগোল্লা।
এটা বুক সাদা রাসগোল্লা ভাই। জি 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 জি
আচ্ছা, ডানেরটা কি নর, বামেরটা মাদি, নর মাদি সেম টু সেম।
জি জি ভাই, একটা সেম এক নাম্বার। জি ভাই।
একটু লাড়াচাড়া দেই বন্ধুরা, হ্যাঁ লাড়াচাড়া দিলে কিন্তু বরকত বাড়ে। এই জোড়াটা কত করে ভাইয়া?
এই পেয়ারটা আমার 1700 টাকা চাওয়া দাম ভাই,
1700 টাকা আপনার চাওয়া, না চাইলে কত?
একদম 1400 টাকা ভাই।
একদম 1400 টাকা।
জি ভাই।
জোড়াটা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা পেয়ার, নর্মাদি 100 100, মাত্র 1400 নাকি?
জি ভাই।
মাত্র 1400 টাকা হলে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন আজকে। সোহাগ ভাই এটা কি ভাই?
এটাও রাসগোল্লা ভাই।
রেগুল্লা, রানিং গুল্লা, ডিম বাচ্চা করছে।
জি জি জি, ফুল রানিং ভাই। জি ভাই।
সামনেটা কি নর না মাদি?
সামনেটা মাদি, সামনেটা মাদি, পিছেরটা নর।
মাদি, পিছনেটা নর, দুইটাই চুইটাল বন্ধুরা, নর মাদি সেম কালার। দেখতে পাচ্ছেন আরেক জোড়া গুল্লা, ফুললি রানিং পেয়ার। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম 1500 টাকা।
চা দাম 1500 টাকা, না চাইলে একদম 1200।
জি, একদম 1200। জি ভাই।
জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুললি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো। পিছনে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে নর, সামনেটা মাদি। এই জোড়া দাম পড়বে আজকে মাত্র 1200।
জি ভাই।
ফুললি রানিং পেয়ার বন্ধুরা, মাত্র 1200 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন।
আমরা এগুলো কি দেখতে পাচ্ছি ভাই?
এটা বোম্বাই ভাই,
বোম্বাই কি দেশি বোম্বাই নাকি? আমাগো আমাগো ঐতিহ্য বন্ধুরা, দেশি বোম্বাই রেড কালার দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার না?
আমাকেও দেশি বোম্বাই ভাই। জি, ফুল রানিং ভাই।
দুটো চোখের কালারও সেম টু সেম।
জি ভাই।
তো ডানেরটা কি ভাই?
ডানেরটা হচ্ছে এই সামনেরটা মাদি।
এটা কি? এটা সামনেরটা মাদি, এই পিছনে এটা হচ্ছে নর।
জি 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 জি।
এই রে ছটপটা কবুতর রে।
এটার সাথে বাচ্চা ছিল ভাই, বাচ্চা আমি আনার আগে বিক্রি করছি।
আচ্ছা তাই নাকি?
জি জি জি।
আচ্ছা যাই হোক, এই জোড়াটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা,
চা দাম 1500 টাকা, না চাইলে কত?
একদম 1200 টাকা হলে নিতে পারবেন।
একদম 1200 টাকা হলে নিতে পারবে।
জি ভাই।
রেড কালারের মধ্যে বন্ধুরা বোম্বাই রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, গ্যারান্টি 100%।
জি ভাই।
যারা পেয়ারটা নিবেন মাত্র 1200 নাকি?
জি ভাই।
মাত্র 1200 টাকা হলে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এই দেখেন পেয়ারটা মাত্র 1200 টাকা আজকে ইনশাল্লাহ। সোহাগ ভাই সিঙ্গেল নাকি?
জি ভাই। জি ভাই।
কি মন্ডি নাকি ভাই?
জি মুন্ডি ভাই, টাইগার মুন্ডি ভাই।
আরে সর্বনাশ, টাইগার না?
জি জি জি।
এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি এখন ভাই, এটা জোর নিতে চায় যে কোনো ইয়ের সাথে।
তাই না?
জি জি জি।
শিওর মাদি, 100% শিওর বন্ধুরা মাদি।
100% ভাই। এই দেখেন কি করে।
এই দেখেন খালির সামনে এবার চাই। হ্যাঁ তো যাই হোক, এই চমৎকার রানিং মাদিরা কত পড়বে ভাই?
জি জি জি। এটা 10 পর কমপ্লিট হয়েছে, এখন খালি নরের জন্য অপেক্ষা আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
নর দিলে আর কোনো কথা নাই ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জোড়া খাই ভালো না। মন্ডির মাদি বন্ধুরা যাদের লাগে তারা কিন্তু নিতে পারেন। সাইজ কিন্তু বিগ সাইজ, একদম বিগ সাইজ।
ফ্লোর টাচ।
তো যাই হোক, এই মাদির কত পড়বে?
এই মাদিরা চাচ্ছি আমি 2000 টাকা ভাই।
2000 টাকা চাইতেছেন।
জি, একদম 1500 টাকা ভাই।
আর কমের মধ্যে কত পড়বে? একদম 1500 টাকা, একদম বিগ সাইজ বন্ধুরা রানিং মাদি মন্ডির।
জি ভাই।
যারা মাদিটা নিতে চান মাত্র 1500 টাকা নাকি?
জি ভাই।
মাত্র 1500 টাকা নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছে মাদিটা। সোহাগ ভাই আমরা জানি এটা কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই। এটা হচ্ছে ভাই মাক্সি রেসার, মাক্সি রেসার।
কি এটা? কি মাক্সি কালার রেসার কবুতর কয়?
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং হয়েছে নি? ডিম বাচ্চা করানো?
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন? এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় মাক্সি কালার রেসার। এই আসছে ফুললি রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
জি ভাই।
কেমন কি দাম পড়বে ভাই জোড়াটা?
এই পেয়ারটা আমার চাওয়া দাম 1700 টাকা,
চা দাম 1700, না চাইলে কত?
একদম 1400।
একদম 1400।
জি ভাই, একদম ভাই,
ভাই 1200 করে দেন না ভাই, একদম 1300 করে দেন তাহলে যান।
আর নাই ভাই, এটা 1400ই লাগবে।
আর নাই তাই না ভাই?
জি ভাই।
দেখেন বন্ধুরা পেয়ার দেখেন মাশাআল্লাহ।
মাক্সি আরও আছে, আমি দেখাবো ভাই।
ওকে, তবে এই পেয়ারটা আমরা এক নম্বর পেয়ার ধরতে পারি নাকি?
জি ভাই, এটা এক নাম্বার।
ফুললি রানিং পেয়ার বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 1400 টাকা ইনশাল্লাহ। আমরা এখানে দেখাইতেছি দ্বিতীয় নম্বর পেয়ার নাকি ভাই?
জি ভাই। জি ভাই।
মাক্সি কালার রেসার মধ্যে বন্ধুরা রয়েছে পেয়ার নাম্বার 2।
জি ভাই।
যার যে পেয়ার লাগে অবশ্যই নিতে পারবেন। এই পেয়ারটা ফুললি রানিং।
জি ভাই, ফুল রানিং।
নরমাদি কোনটা ভাই?
এই হাতের বামেরটা হয়েছে নর, এটা মাদি, এটা মাদি, এটা নর।
এই বামেরটা এটা হচ্ছে নর, এটা মাদি, এটা হচ্ছে নর।
জি জি জি।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই, এটাও 1700 টাকা আমার চাওয়া দাম।
এই পেয়ারটা 1700 টাকা আপনার চাওয়া দাম, না চাইলে কত এই জোড়াটা?
জি, একদম 1300 টাকা।
একদম 1300 টাকা।
চোখগুলো দেখা দেন ভাই, একবারে আগুন।
চোখগুলো দেখাই দেবো, একদম আগুন বরাবর না।
জি ভাই, জি জি
এই হচ্ছে নর আর এ হচ্ছে মাদি।
জি ভাই,
এই পেয়ারটা বন্ধুরা ফুললি রানিং, যারা নিবেন আজকে মাত্র 1300 টাকা। তাহলে এক নম্বর পেয়ারটা গেছে কত?
1300 টাকা।
1400।
জি জি জি।
দুই নম্বর পেয়ারটা মাত্র 1300 টাকা।
জি ভাই,
এখন যার যে পেয়ার লাগে নিতে পারবেন ইনশাল্লাহ, দুই পেয়ারই রানিং।
ইনশাল্লাহ।
এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর রেসার মাক্সি কালারের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
এই যে বামেটা কি নর, ডানেরটা মাদি ভাই, সেই লেভেলে ভাই।
এটা নর। জি, জানাটা মাদি।
এটা পেয়ার নাম্বার 3, 3 নাম্বার।
জি ভাই, জি জি ভাই।
এই জোড়া কত পড়বে?
এই পেয়ারটা ভাই 1800 টাকা।
এই পেয়ারটা 1800 টাকা।
জি, এটা একদম 1500 ভাই।
এটা কমের মধ্যে কত পড়বে? একদম 1500।
জি ভাই,
জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে সব থেকে এটা কোয়ালিটি is best এবং কালারগুলো সেই সুন্দর।
জি ভাই,
এই পেয়ারটা আজকে দাম পড়বে 3 নাম্বার পেয়ারটা মাত্র 1500 টাকা, তাই না ভাই?
জি ভাই,
আজকে মাক্সি কয় জোড়া দেখালাম 3 জোড়া, যার যে পেয়ার লাগে বন্ধুরা নিতে পারবেন।
তিন জোড়া ভাই।
3 পেয়ার কিন্তু 3 রকম দাম দেওয়া, ঠিক আছে?
জি জি জি
আলহামদুলিল্লাহ এই পেয়ারটা পড়বে আজকে মাত্র 1500 টাকা, রানিং পেয়ার। বড় ভাই এগুলো কি ভাই?
জি ভাই, এটা লাল গোল্লা ভাই।
লালগুল্লা ভাই, সেই লেভেল না ভাই, চোখ থেকে শুরু করে পুরা বডি মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
তো ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি, রানিং পেয়ার না ভাই?
জি, বামেরটা মাদি, ফুল রানিং ভাই।
ফুল রানিং। এই জোড়া কত পড়বে শখ ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম আমার 1300 টাকা,
চা দাম 1300 টাকা, না চাইলে কত ভাই?
একদম 1000 টাকা ভাই।
একদম 1000।
জি ভাই, জি,
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা এক জোড়া গুল্লা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে, নর্মাদি সেম টু সেম, খুব লাভ লাভে দেখেন।
ধরা যায় না ভাই, এটা খুব খুব লাফালাফি করে ভাই।
তো যাই হোক, এই চমৎকার রানিং পেয়ারটা যারা নিবে তাদের জন্য আজকে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন 1000।
1000 টাকা ভাই। জি
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে একদম বিগ সাইজ। এটা গ্যালারিতে নিলাম না, কারণ আছে ডিম আছে কয়েকটা আমি দেখতে পাচ্ছি ভাই। এত ডিম কে ভাই?
জি ভাই,
হ্যাঁ এত ডিম কেলা,
এটা ডিম দুইটা আর একটা অন্য ডিম আছে ভাই।
তাই না?
জি,
ওকে, তো যাই হোক, এটা হচ্ছে আপনার গুল্লা, রেড কালার গুল্লা।
গোল্লা, রেড কালার গোল্লা।
এই পেয়ারটা যারা নেবে এই পেয়ার সাথে যে দুটো ডিম আছে এগুলো পাবে, তাই না?
জি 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 ভাই,
অনেক সময় দেখা যায় বন্ধুরা আপনারাই কবুতর নেন, ডিম থাকলে অনেক দূরে ভেঙে যাওয়ার ভয়ে কিন্তু অনেকে ডিম নেয় না।
জি জি জি
সে ডিমগুলো যদি জমে থাকে ওই ডিমগুলো কিন্তু নষ্ট না করে কিন্তু আরেকটা কবুতর নিচে বসিয়ে দেওয়া হয়। তো যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন এটার সাথে দুটো ডিম আছে এগুলো পাবেন, আর এক্সট্রা ডিম যেটা আছে রেখে দিবেন নাকি ভাই?
জি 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 জি, ওইটা যদি চাই দিয়ে দেবো।
চাইলে দেওয়া যাওয়ার সমস্যা নাই। তো এই জোড়া কত পড়বে?
এই পেয়ারটা ভাই 2200 টাকা।
এই পেয়ারটা 2200 টাকা।
জি, একদম 1800 ভাই।
কমের মধ্যে কত ভাই? একদম 1800।
জি ভাই,
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন আজকে, জমানো ডিম সহকারে পেয়ারটা দেখতে পাচ্ছেন সেই লেভেলের।
ভাই এটা একটু নামাই দেখাই দেন, যদি আবার কেউ মনে করে কানা ল্যাংড়া, বোঝেন নাই।
ও আচ্ছা, গুড গুড আইডিয়া। এই যে কানা ল্যাংড়া পাত্রীর মতো আমরা হাঁটায় দেখাই দিলাম, ফুল রানিং দেখতে পাচ্ছেন নর্মাদি মার্শাল্লাহ।
জি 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 জি
জোড়াটা যারা নেবে দুটো জমা ডিম সহকারে পেয়ারটা দাম পড়বে মাত্র 1800 টাকা নাকি ভাই?
জি ভাই, 1800 টাকা।
মাত্র 1800 টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। সোহাগ ভাই এটা কি আবার ভাই?
জি ভাই, এটা ভাই একটা হয়েছে ভাই রাজশাহী গিরুবাস, না এটা হচ্ছে গোল্লা ভাই।
হ্যাঁ এটা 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 গুল্লা।
জি জি, মাদি।
আচ্ছা আচ্ছা, ভাই মাদি তো পাওয়ার বেশি ভাই, বাচ্চা আছে একটা।
জি ভাই, জি মাদি ভাই, এখন ভাই পাওয়ার বেশি।
এটা কি?
এটা নট রাজশাহী গিরিবাজ।
এটা নর, নরটা কিসের? রাজশাহী গিরিবাজের নর, একদম কালো।
জি জি, একবারে কালো ভাই, মাদি।
ওকে, আর এটা কি মাদি? বাচ্চাটা দিবেন না ভাই? এই জোড়াটা যারা নিবে কত বড় ভাই জোড়াটা?
অবশ্যই অবশ্যই। বাচ্চা সহ 1200 টাকা ভাই।
বাচ্চা সহ 1200 টাকা, বাচ্চা সহ আজকে 1000 টাকা।
জি ভাই, জি ভাই, 1000 আজ দাম দিলাম ভাই, দিলাম ভাই।
হ্যাঁ দিচ্ছেন এই চমৎকার পিয়ারটা বন্ধুরা, এটা বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র 1000 নাকি?
জি ভাই,
দুইটা দুইটা মারতে আহে দেখেন, ফেনা তুলে দুইটা মারতে আহে, বাচ্চা সহকারে পিয়ার মাত্র 1000।
বাচ্চা দুইটাই ফুটছিল ভাই।
তা আরেকটা কি
আরেকটা ভাই একদিন দুদিন পরে বাইরে তো লাগছিল, ওইটা আমি মানে ভাঙা দিছি তো।
পণ্ডিতি করছেন, যাই হোক দুঃখিত আন্তরিকভাবে।
জি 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 জি,
পিয়ারটা লোক একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহ নিতে পারবেন মাত্র 1000 টাকা আজকে। বড় ভাই এগুলো কি দিতেছেন ভাই?
এটাও লাল চুন্নি ভাই।
লাল চুল্লি। আমরা মনে হয় সম্ভবত আরেকটা জোড়া দেখাইছিলাম, এটা হচ্ছে 2 নাম্বার পিয়ার, এটা তো রানিং পিয়ার।
জি জি জি, আরেকটা আছে। জি, এটা 2 নম্বর পেয়ার, ফুল রানিং ভাই।
লাল চুল্লি এই জোড়া কত পড়বে?
এই পেয়ারটা ভাই 1200 টাকা।
1200 টাকা।
জি, নিচেটা নর, আরেকটা মাদি।
নিচেরটা কি নর, হাড়িটা মাদি। লাল চুল্লি 2 নাম্বার পিয়ার 1200 টাকা।
জি
আগের জোড়াটা কিন্তু ভাই আমার মনে আছে 1000 টাকা দিয়েছিলেন।
জি জি জি, এই পেয়ারটা 1100 টাকা ভাই।
এই পিয়ারটা কত পড়বে তাহলে? এই পেয়ারটা পড়বে 1100 টাকা। 2 নাম্বার পেয়ার বন্ধুরা, লাল চুল্লি, এটাও রানিং পেয়ার, এটা সাইজ আরো বড়, দাম পড়বে মাত্র 1100 টাকা জোড়াটা। সোহাগ ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা গোল্লা ভাই।
গুল্লা কি ডিম আছে?
ডিম দিছে কিনা দেখি নাই ভাই।
দেন নাই না ডিম দেয় নাই?
না না, ডিম দিব ভাই।
ডিম দিবে না।
জি জি জি, এই পেয়ারটা চাচ্ছেন 1200 টাকা, একদম 800 ভাই।
এই জোড়া কত যাচ্ছেন? 1200 টাকা। কমের মধ্যে কত? একদম 800 টাকা।
জি ভাই, একদম
হ্যাঁ চোখ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখেন কম দামি কবুতর চোখও দেখাই দেয়, হ্যাঁ সেম টু সেম। যারা এইগুলা জোড়াটা নেবেন রানিং গুল্লা মাত্র কত?
800 টাকা ভাই।
800 টাকা, মাত্র 800। বড় ভাই এটা কি আনলেন ভাই?
জি ভাই, এটা হচ্ছে মাদির বাগান।
মাদির কি বাগান?
জি ভাই, তিনোটাই মাদি।
তার মানে তিনটা কি মাদি? এই জোড়াটা কিন্তু সে লাগছে ভাই, এটা জোড়া হলে আর বেশি ভালো লাগতো।
জি ভাই, এই দুইটাই মাদি ভাই,
এই দুইটাই মাদি, এটাও মাদি, এই তিনটাই রানিং মাদি।
এটাও মাদি, তিনটাই মাদি।
দেখেন বন্ধুরা কার মাদি লাগে, কার কবুতরের মাদি লাগে নিতে পারবেন আজকে। তিনটা রানিং মাদি আছে, বিশ্ব সেরা অলরাউন্ডার।
জি ভাই, জি ভাই,
তো যাই হোক বড় ভাই, মাদিগুলা এই দুটো তো একই কালার, এগুলো কত করে পড়বে ভাই?
জি জি, এগুলো আপনার 700 টাকা পিস।
700 টাকা পিস।
জি, দুইটার দাম হচ্ছে আপনার 1400 টাকা, আর ওই মাদির হচ্ছে 500 টাকা।
দুইটা কত পড়বে? হ্যাঁ এই মাদিরা পড়বে 500 টাকা।
জি
যাই হোক এগুলো 700 টাকা পিস, এর মাদিরা পড়বে 500 টাকা পিস।
জি
যাই হোক তিনটা একসাথে নিলে কত পড়বে? 1200, 1400 আর হচ্ছে আপনার 500, তাহলে হইলো আপনার 1900।
জি, হ্যাঁ,
একসাথে তিনটা মাদি যারা নেবে তাদের জন্য কত পড়বে?
মাত্র 1600 টাকা, 1600 টাকা।
একসাথে নিলে ধরুন 1500 লেভেল করে দেন যান।
আচ্ছা দিলাম ভাই।
তিনটা মাদি যারা একসাথে নিবে, তিনটা রানিং মাদি মাত্র 1500 টাকা থাকবে আজকে নাকি?
জি ভাই,
মাত্র 1500 টাকা তিনটা মাদি। সোহাগ ভাই এগুলো কি এর বাগান ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে নরের বাগান ভাই।
ওরে ভাই কি করে, একটু আগে দেখালেন মাদির বাগান, এখন আবার শুরু করছেন নরের বাগান দিয়া।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
চারটাই নর, চারটাই রানিং নর। মাই গড, আমার মনে হয় সবগুলো রেসারের নর।
জি, রেসারের নর, সবগুলো রেসার।
হ্যাঁ এই যে মিলিচেকের রেসারের নর, এটা কত পড়বে?
এটা হচ্ছে ভাই চকো গ্রিজেলের নর।
চকো, সরি চকো গ্রিজেলের নর, চোখটা কিন্তু সুন্দর, যাই হোক, এই নটটা কত পড়বে?
জি জি ভাই। এই নটটা 800 টাকা।
এই নটটা পড়বে 800 টাকা।
জি।
মিলি রেসার নটটা কত পড়বে?
মিলি রেসারের নটটা পড়বে 600 টাকা।
600 টাকা। দাম মনে রাখেন বন্ধুরা, 8 6 1400 টাকা।
জি জি জি।
সবজির নটটা কত পড়বে?
সবজির নটটা ভাই চোখটা আগুন ভাই।
চোখটা পুরো আগুন না, এই যে আগুন দেখিয়ে দিছি একদম নর আগুন।
জি জি। নরও আগুন ভাই।
যাই হোক, সবজির নটটা কত পড়বে?
800 টাকা।
800 টাকা।
জি
তাহলে 1400 আর হচ্ছে 800, 2200।
জি ভাই। জি।
ব্ল্যাকের নটটা কত পড়বে?
এটাও ভাই 600 টাকা।
এটা 600 টাকা।
জি।
তাহলে কত হলো? 2800।
2800।
চারটা নর, চারটা নরই ফুললি রানিং।
জি ভাই।
একসাথে নিলে কত পড়বো ভাই?
একসাথে নিলে 2500 টাকা ভাই।
একসাথে নিলে পড়বো মাত্র 2500 টাকা।
জি ভাই।
আর যার যে কালার লাগে, যেহেতু চারটা চার কালার রানিং নর, যার যেটা লাগে নিতে পারবেন। অবশ্যই দামটা কিন্তু বলে দেওয়া আছে। হ্যাঁ, আর যারা চারটে একসাথে নেবেন দাম আসে 2800, একসাথে নেওয়ার ফলে আজকে 2500 টাকা পড়বে নাকি 2400 টাকা।
জি ভাই। 2400 টাকা ভাই। যান।
Okay, thank you Sohag ভাই।
জি ভাই।
এগুলো কি ভাই?
এটা মাদির বাগান।
এটা মাদির বাগান।
জি ভাই।
ফার্স্টে দেখাইছি আমরা তিনটা মাদির বাগান, ধরু মাদির বাগান, তারপর দেখি চারটা নরের বাগান, এখন আবার মাদির বাগান আইছে।
জি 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 জি
দেখেন বন্ধুরা, এক্সট্রা কবুতর নর কিংবা মাদি বিভিন্ন পিঠে যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন। <coughs> ভাই সাদা দুইটা মাদি, এগুলো কিসের মাদি?
জি। সাদা দুটো মাদি।
কাকজির।
কাকজি।
আচ্ছা, এই মাদিগুলো কত করে পড়বে?
এটা বিগ সাইজের মাদি ভাই, 600 টাকা পিস।
আচ্ছা, 600 টাকা পিস, দুইটা নিলে 1000। ওকে, আর এটা কি একটা লাল চুল্লির মাদি?
জি। লাল চুল্লি মাদি, এটাও 600।
আচ্ছা, এটা কত পড়বে? 600।
জি ভাই।
আর কালো গোল্লার মাদি, আর গোল্লার মাদিটা কত পড়বে?
কালী গোল্লার মাদি স্যার, গোল্লার মাদিটা 500।
500।
জি ভাই।
500 600 1100।
জি
তার মানে আপনি 1100 আর হচ্ছে 1200, 2300।
জি জি।
যারা চারটা মাদি একসাথে নেবে তাদের জন্য কত পড়বে?
মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000, 1800 করে দেন আজকে পারলে।
আচ্ছা দাম দিলাম।
চারটা মাদি বন্ধুরা মাত্র 1800 টাকা। আর যার যেটা লাগে সিঙ্গেলে দামটা বলা আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। চলে এলাম বন্ধুরা বরাবরের মতো পাখির বাগানে, ঠিক আছে? আজকে কত জোড়া পাখি আছে সোহাগ ভাই?
এই ভাই আছে 3 পেয়ার এক আর 2 পেয়ার, 5 পেয়ার।
তাই না?
জি জি
আচ্ছা, একটু দেখাই দিয়ে বন্ধুরা ভালো করে দেখতে পাচ্ছেন। এখানে আছে টোটালে দুইটা, চারটা, চারটা এনে না?
জি জি ভাই।
আচ্ছা, এনে কোনো কি রানিং আছে?
না, চারোটা বাচ্চা।
13টা বাচ্চা।
জি ভাই।
বয়সটা কেমন ভাই?
বয়সটা 3 মাস,
3 মাস চলতেছে। কয় মাস হলে ডিম দেয়?
6 মাস হলে ডিম দেয়।
আর 2 মাস বাকি আছে তাহলে।
জি জি।
আচ্ছা, এই দুই জোড়া কত পড়বে?
দুই জোড়া চাওয়া দাম আমার 1200 টাকা, একদম 900 টাকা।
1200 টাকা। না চাইলে কত? একদম 900 টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা, দুই জোড়া বাজরিকার মাত্র 900 টাকা আজকে একদম পানির দামে। দুই জোড়ায় বয়স চলতে আছে, ধরতে পারে ফেদার হিসাবে 8 ফেদার 7 ফেদার।
জি
নিউডেল পেয়ার যারা নিতে চান দুই পেয়ার আজকে মাত্র মাত্র 900 টাকা দুই জোড়া। এখানে আছে বড় ভাই আরেক জোড়া ভাই, তো রানিং, দেখলেই দেখা যায়, বুঝলেই বোঝা যায়।
জি। এটা ফুল রানিং। জি জি জি। ওদের মামা।
এটা হচ্ছে রানিং, ওটা বাপ মা না?
জি জি জি।
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম 1500 টাকা, খাঁচা হাড়ি বাটি সহ।
চা দাম 1500, না চাইলে সব সহ, আর একটু কমের মতো করে দেন 1200 টাকা, খাঁচা হাড় বাটি সহ।
জি ভাই। 1200 টাকা। জি ভাই। জি ভাই।
আর শুধু যারা পাখি জোড়াটা নেবে কত পড়বে?
পাখি জোড়াটা যারা নেবে 900 টাকা।
900 টাকা।
জি।
Okay, thank you.
আচ্ছা খাঁচা সহ দিয়ে দেন ভাই 1000 টাকা।
খাঁচা সহ 1000। দেখেন বন্ধুরা, পাখি জোড়াটা ফুললি রানিং মাত্র 900।
জি ভাই। জি ভাই।
এই খাঁচা সহকারে যারা নেবেন মাত্র 100 টাকা বাড়াইলেই খাঁচা সহকারে পাখি জোড়াটা মাত্র 1000 নিতে পারবেন। সোহাগ ভাই, এখানে তো আরেক জোড়া পাখি, ওটা কি ডিম নাকি?
জি ভাই। জি ভাই।
দূর, ওটা কি?
এটা কি ভাই?
না, ডিম এখনো দেয় নাই মনে হয় ভাই।
ডিম না, ডিম না, ভিটামিন।
এটা হচ্ছে ভিটামিন ভাই, এটা ভিটামিন।
ও মাই গড, ডিম না ভিটামিন।
জি জি।
তো যাই হোক, খুব সুন্দর একটা কালারের মধ্যে এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই পাখি খালি পাখিরা বিক্রি হবে ভাই।
এই পাখি জোড়াটা বিক্রি হবে কত পড়বে?
জি জি। এই পাখির জোড়া 1200 টাকা।
এই পাখি জোড়াটা পড়বে মাত্র 1200।
জি ভাই, একদম 1000 টাকা।
কমের মধ্যে করে দেন, একদম 1000।
জি ভাই।
এই পাখি জোড়াটা বন্ধুরা সুন্দর একটা কালার, রানিং পাখি, মাত্র 1000 টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আরো পাখি আছে ভাই।
জি ভাই।
এটা কি পাখি ভাই? এটা বাজরিগার।
এটা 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 বাজিগার।
আচ্ছা, এটাও তো রানিং,
জি জি, এই মাদিটা লাল চোখ।
লাল চোখে মাদি না?
জি জি জি।
উপরেরটা এই যে দেখাই দিই জুম করে, ক্রিম কালার।
উপরেরটা ক্রিম বার। জি জি।
যাক, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাই আমার সেট আপ সহ 1500 টাকা।
সেট আপ সহকারে 1500। সেট আপে কী কী থাকতেছে?
জি। সেট আপে লাঠি।
খাঁচা, বাটি বুটি, আবি যাবি সব সহকারে মাত্র 1500।
জি ভাই। জি ভাই।
এটা কমের মধ্যে কোনো না ভাই,
আচ্ছা, 1200 টাকা দাম।
1200 টাকা।
জি ভাই।
খাঁচা মাথা সহকারে বন্ধুরা পিয়ারটা রানিং মাত্র 1200 টাকা।
দেন এটা, দেন এটাও 1000।
এটাও 1000।
জি ভাই।
মাই গড, মাত্র 1000 টাকা বন্ধুরা। এই সব সিস্টেমটাই মাত্র 1000। বড় ভাই কি এগুলো ভাই?
জি ভাই। এটা কয়েল পাখির বাগান ভাই।
কোয়েল পাখির বাগান।
জি ভাই।
কয়টা আছে ভাই?
এখানে 10 পিস আছে।
ব্যাঙের মধ্যে লাফ মারে, এই যে কমে গেছে ব্যাগের মধ্যে, এই দেখেন ব্যাগের মধ্যে ভালো মারে, ভালো লাগছে ভাই।
জি জি জি। ওরে বাহ। জি ভাই।
এটা কয়টা আছে?
জি ভাই, 10 পিস ভাই।
10টা আছে।
জি।
আচ্ছা বুঝলাম না, সকল পাখির পিঠের মধ্যে লুমকো
এটা ডিম দেওয়া শুরু হইলে ভাই লুম পড়ে যায়।
লুম থাকে না, না পড়ে যায় না, তার মানে ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
জি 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 জি।
তো ও রানিং এ, আচ্ছা আচ্ছা, ডিম আছে 2টা 4টা 6টা 8টা 10টা আছে।
ডিম দিছে ভাই, দিতেছে রানিং। জি ভাই, ফুল রানিং। জি ভাই, সবগুলো মাদি।
সবগুলো কি মাদি? আচ্ছা কত পড়বে পিস? কত?
এটা 110 টাকা পিস।
110 টাকা পিস।
জি, 1000 টাকা।
আর যারা 10টা একসাথে নেবে তাদের জন্য মাত্র 100 টাকা পিস পড়বে, 900 টাকা।
জি জি জি। আচ্ছা, 900 টাকা ভাই, একদম।
যারা একসাথে নেবে 10টা মাত্র 900 টাকা, আর যারা একটা করে নেবেন মাত্র 110 টাকা পড়বে।
110 টাকা।
ওকে বড় ভাই, এটা আবার কি ভাই?
জি ভাই। এটা ফিলব্যাক মুরগি ভাই।
ফিলব্যাক মুরগি।
জি ভাই।
ফিলব্যাক কবুতর দেখে দেখতে মানে ফিলব্যাক মুরগি।
জি ভাই।
যাই হোক, আসলেও মানে এইগুলা, হ্যাঁ টেলগুলা দূর, টেল বলে পশমগুলা উল্টা না ফিল।
পশমগুলো উল্টা উল্টা। জি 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 জি
যাই হোক, ফিল ব্যাক করছে নাকি ফিল ব্যাক মুরগি।
জি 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 জি।
যাই হোক, এই জোড়াটা কি বয়স কত ভাই?
এই জোড়াটা বয়স 2.5 মাস।
2.5 মাস না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা নর্মাদে হবে নাকি ভাই?
এই যে হাতের ডানেরটা মোরগ, এটা মুরগি, বামেরটা মুরগি।
ডানেরটা মনে হয় মুরগ, এটা মুরগি। আচ্ছা যাই হোক, কয় মাস বললেন?
3 মাস, 2.5 মাস, 3 মাস।
3 মাস, 2.5 থেকে 3 মাস। তো কয় মাস হলে ডিম বাচ্চা করবো ভাই?
এই 6 মাস হলে ডিম বাচ্চা করে।
6 মাস হলে করবো না। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা চাওয়া দাম আমার 1200 টাকা।
1200 টাকা।
জি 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 জি।
আমার কাছে উট পাখির মতো হয়েছে মনে হয়তো। হ্যাঁ, তো যাই হোক, 1200 না 1000 করে দেন যান।
আচ্ছা, একদম 1000 টাকা ভাই।
এই জোড়াটা বন্ধুরা মাত্র 1000 টাকা নিতে পারো, ফিলব্যাক মুরগি। ওকে, মাত্র 1000 টাকা নাকি?
জি ভাই।
খালি খাবার খাওয়ার তাহলে থাকে ভাই।
জি জি। আরে ভাই, সাইরা দিলে গাছ গাছ টাছ যা আছে সব।
দেখেন দেখাই, এ দেন গুড়িলি দেখি ফুটবলের মতো হয়েছে খাইয়া, টিম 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 টিম। যাই হোক, জোড়া পরে মাত্র 1000 টাকা।
জি ভাই।
ওকে সোহাগ ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। এটা হচ্ছে ওর বাপ মা।
কোনটার বাপ মা?
ওই যে বাচ্চাটি দেখছেন না, ওই বাচ্চার বাপ মা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিল ব্যাগ যে মুরগির বাচ্চা দেখাইলেন, ওটার বাপ মা এটা?
জি জি জি। এটা বাপ, বাপ মা ডাকে আমি ধরে ফেলাইছে ভাই।
ওটা বাপ মা না, দূরে ফেলাইছে না।
জি।
যাই হোক যাই হোক, এটা হচ্ছে বাপ, তাহলে ঠুকো মুখো দেয়নি ভাই।
না না, তখন না না, ঠোকর দিব না, ঠোকর দিব না।
ডর করে ভাই যে নোক। হ্যাঁ যাই হোক, এটা কত পড়বে ভাই মোরগটা?
এই মোরগটা ভাই আমার 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম।
জি
আর রানিং মোরগ বন্ধুরা, এটা বাচ্চাও দেখাই দিচ্ছি। এই মোরগটা পড়বে 2500 টাকা চাওয়া দাম, একদম এক রেট।
জি, একদম 2000 টাকা ভাই।
মোরগটা পড়বে মাত্র 2000 টাকা।
জি ভাই,
ধন্যবাদ সোহাগ ভাই।
জি ভাই, এটা আমাদের দেশি মোরগ মুরগি।
এগুলো কি ভাই? তাই নাকি? এত সুন্দর সাদা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাল, সাদার মধ্যে লাল।
জি ভাই, জি ভাই, একবারে সাদা। জি
এই দেখেন মুরগিটা।
জি, এটা ডিম দিছে ভাই, ডিম পারতাছে ভাই একসাথে প্রতিদিন একটা,
এটা কি ভাই? ডিম দিচ্ছে না? হ্যাঁ, কয়টা ডিম পারে একসাথে? একসাথে ঠিক আছে একটা, যখন পাড়া শুরু করে সিজনে কয়টা করে পারে?
15, 10টা 12টা।
10টা 12টা পারে না?
জি জি জি,
আচ্ছা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা চাচ্ছি আমি ভাই 2200 টাকা,
চাচ্ছেন 2200 টাকা, না চাইলে কত?
একদম 1600 টাকা ভাই।
একদম 1600 টাকা।
জি ভাই, এই পর্যন্ত এটা 3 নাম্বার ডিম ভাই।
ডিম এ পর্যন্ত কয়টা পারছে? এটা কয় নাম্বার ডিম? এটা 3 নাম্বার ডিম, এর আগে আর দুইটা পারছে।
জি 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 জি,
যাই হোক, মাত্র শুরু করছে ডিম পাড়া। যাই হোক, এই জোড়াটা যারা নিবে তাদের জন্য দাম পড়তেছে কত? মাত্র 1600 টাকা।
1600 টাকা ভাই।
1500 করে দেন যান। হ্যাঁ, মাত্র 1500 টাকা পর্যন্ত ডিম সহকারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দিলাম ভাই।